লোকসভা ভোটের আগে ফের বোমা উদ্ধার। পাঁচটি ঝোলা ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার বেলডাঙ্গায়। শুক্রবার দুপুরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলি নিষ্ক্রিয় করে। একসাথে এতগুলো বোমা উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। একটি নয়, দুটি নয়, মাঠের মধ্যে রাখা পাঁচ পাঁচটি ঝোলা। কেন রাখা এই সমস্ত ঝোলা? ঝোলার মধ্যে আছেই বা কি? এই সমস্ত প্রশ্ন নিয়ে এগিয়ে দেখেন গ্রামবাসীরা। ঝোলার মধ্যে নজর যেতেই চক্ষু চড়ক গাছে ওঠে গ্রামবাসীদের। প্রতি ঝোলায় রাখা তাজা সকেট বোমা। ঘটনাটি ঘটেছে beldanga থানার অন্তর্গত নওপুকুরিয়া গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে একটি জমির ওপরে পড়ে থাকতে দেখা যায় পাঁচটি ঝোলা। গ্রামবাসীদের তরফ থেকে খবর দেওয়া হয় পুলিশকে। শুক্রবার দুপুরে পুলিশ গিয়ে বোমা নিষ্ক্রিয় করে। বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এইখানে আমাদের একটা জমি দেখতে এলাম। জমি দেখতে এসে দেখছি তা একটা জমিতে দেখছি তা ঘাসের জমি, ঘাসের জমিতে দেখছি তা একটা 4-5টা ঝোলা এরকম তাজা বোম ভরা আছে ঝোলাতে। কালকে হয়েছে, কালকে দেখা গেছে, দিয়ে আজকে পুলিশ টুলিশ এসেছিলো, দিয়ে আমি যে পুলিশ কেন তাই বলে একটু দেখতে এলাম, তা দেখছি তা এরকম তাজা বোমা ঝোলার মধ্যে রাখা আছে।